ওখান থেকে মাল মিক্সিং করে ম্যানুয়ালি হচ্ছে আর ভিতরে দিতে হবে।
দিতে হবে।
এরপরে হচ্ছে আপনার মেশিনের কাজ। এইভাবে হচ্ছে অটোমেটিক কিন্তু আপনার বালুগুলো আর ভিতরে পড়ে যাবে।
আচ্ছা, পুরো মিক্সারটা এখন ডাইসে বসে গেল, প্রেসারটা দেওয়া হলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রেস হবে, সাথে হচ্ছে এটা ভাইব্রেট হবে। এই যে আমাদের 10 পিস ইট কিন্তু তৈরি হয়ে গেল এখানে। ওয়াটারমার্ক সহ যে লোগো যেটা দেওয়া আছে TNS, আপনি চাইলে কিন্তু এটা আলাদা আলাদা আপনার কোম্পানির যে লোগোগুলো আছে হ্যাঁ ব্র্যান্ডিং করতে পারবেন।
ব্র্যান্ডিং করতে পারবে, মানে
ভাই এটা হচ্ছে ট্রলি, এই ট্রলিটা কিন্তু মেশিনের সাথে একদম ফ্রি থাকবে, এটার জন্য কোনো চার্জ দিতে হবে না। তো আমরা ট্রলিতে মালটা বের করবো কিভাবে, যদিও এখানে আপ ডাউন জায়গা, তারপরে আমি একটু চেষ্টা করে দেখাই। এইভাবে হচ্ছে যে যখন ইটগুলো বের করবেন এইভাবে আর ভিতরে নিয়ে দিয়ে দিতে হবে। এরপর হালকা করে এইভাবে আলগে দিলেই আপনি এটা নিয়ে যে কোনো জায়গায় আপনার নির্দিষ্ট গন্তব্য এটা কিন্তু একাই নিয়ে যাইতে পারবে। এটার জন্য কিন্তু আপনার হচ্ছে দুইজন লোক লাগবে না, যেখানে নিয়ে যাবেন ওখানে নিয়ে এইভাবে নামায় দিবেন আস্তে করে।
একাই নিয়ে যেতে পারবে। হ্যাঁ, জাস্ট এভাবে নামাই দিলে কমপ্লিট হয়ে গেল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ আছে হচ্ছে ওইদিকে আপনার লম্বায় আছে 9.5 ইঞ্চি, প্রস্থ আছে 4.5 ইঞ্চি, আর থিকনেস আছে হচ্ছে 2.75 ইঞ্চি। এই সাইজের ইট হবে 110 পিস। মিক্সার মেশিনটার নাম হচ্ছে প্যান মিক্সার মেশিন। এটার মধ্যে কিন্তু আপনি একসাথে একদম 8 বস্তা 10 বস্তা পর্যন্ত মাল মিক্সিং করতে পারবেন। এটার মধ্যে সব বালু সিমেন্ট সব একসাথে ঢেলে দিতে হবে। আর নিচে এখন যে গিয়ার বক্সটা ব্যবহার করছি আমরা, এটা কিন্তু জাহাজের খুবই উন্নত মানের একটা গিয়ার বক্স।
গিয়ার বক্স
আর ওই পাশে হচ্ছে 10 গোড়া একটা মোটর থাকবে। সেমি অটো হাইড্রোলিক মেশিনটাতে প্রতিদিন আপনি 4000 পিস ইট উৎপাদন করতে পারবে। সেক্ষেত্রে আপনার এক পিস ইট তৈরি করতে আপনার 9 টাকা খরচ আসে। লেবার বিল, কারেন্ট বিল, আনুষঙ্গিক যত বিল আছে সব সহ 9 টাকার মধ্যে আপনার কমপ্লিট হবে। আর এটা যখন বিক্রি করবে এটা কিন্তু 13 টাকা পর্যন্ত বিক্রি হয়।
বাজারে 13 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ওইটা বলি না, আমরা প্রথমে বলি যে যারা বিজনেস শুরু করবেন তারা প্রথমে কম লাভ করেন, 1 টাকা লাভ করেন। 1 টাকা লাভ করলে প্রতিদিন আপনার 4000 টাকা।
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কংক্রিট ব্লক বানানোর মেশিন। অর্থাৎ দিন দিন ইটের চাহিদার পাশাপাশি কিন্তু কংক্রিট ব্লকের চাহিদা বাড়তেছে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কংক্রিট ব্লক যারা বানাইতে চান বা এই মেশিন নিয়ে যারা ব্যবসা করতে চান, আজকের ভিডিওতে আপনাদেরকে এটার বিস্তারিত জানানোর চেষ্টা করব, কিভাবে আপনারা প্রোডাকশন করবেন, কিভাবে মেশিনটা নেবেন, কিভাবে তৈরি করবেন, সম্পূর্ণ বিষয় আজকে জানাবো। তো আজকে আমরা চলে আসলাম হাফিজ ইঞ্জিনিয়ারিংয়ে। আমার সঙ্গে আছে হাফিজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হাফিজ ভাই, চলে আসলাম আপনার ইঞ্জিনিয়ারিং শপে। তো ভাই আজকে আমরা এই মেশিনটা দেখবো, তাই তো?
জি জি জি, আমাদের এই যে সেমি অটো হাইড্রোলিক যে মেশিনটা, এই মেশিনটা হচ্ছে দেখাবো।
আচ্ছা, মেশিনটা সম্পর্কে আমরা জানতে চাই, তার আগে একটু ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুলবাড়িয়া বাজার। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন, এসে বলবেন হরিণা পিপুলবাড়িয়া বাজার, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যে কাউরে বললেই দেখা দেবে।
আচ্ছা, এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছি, মেশিনটার নাম কি, মূলত কি মেশিন, এটার নাম কি?
ভাই এইটা হচ্ছে কনক্রিট ব্রিক্স তৈরির machine, semi auto hydraulic machine যেটা। এটা আমাদের এই মেশিনের মধ্যে হচ্ছে অটোমেটিক মেশিনের যে একটা প্রেশার আছে, হাইড্রোলিক প্রেশার, সেই প্রেশারটা হচ্ছে আপনার এই মেশিনেই পাবেন। একটা অটোমেটিক মেশিন যেটা আছে আমাদের কাছেও আছে অটোমেটিক মেশিনে দেয়, এটা হচ্ছে 25 লক্ষ টাকায় যে পিএসআই পাবেন। আমাদের এই মেশিনটার প্রাইস হচ্ছে মিক্সার মেশিন সহ 6 লক্ষ টাকা। প্রাইসটা আমি আগেই বলে দিলাম।
যেটাতে হচ্ছে একই পিএসআই পাবেন। আর এইটার জন্য হচ্ছে আপনি 220 লাইনে চালাইতে পারবেন, যেটা দুইটা মোটর দিয়ে তৈরি করে। এখানে একটা হচ্ছে পাওয়ার ইউনিটের মোটর, যেটা 220 লাইনের, আপনি চাইলে 440 লাইনেরও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে নিচে আর একটা মোটর আছে, যেটা হচ্ছে ভাইব্রেটার মোটর। এটা অপারেট করবে একজন, এই মেশিনটা অপারেটর লাগবে একজন, আর বাকি দুজন লেবার লাগবে, মানে এর ভিতরে মশলা দেওয়ার জন্য, ওদিক দিয়ে ইট ডেলিভারি করার জন্য। অনেকেই জিজ্ঞেস করে যে এটা কি দিয়ে তৈরি হয়। এই ইটটা মূলত হচ্ছে সিমেন্টের ইট। সিমেন্ট, বালু, দুই ধরনের বালু লাগে এখানে, সিলেট সেন্ট বালু আর হচ্ছে লোকাল সেন্ট বালু লাগে। আর একটা কেমিক্যাল আছে যেটা ছাদের ঢালাইয়ের মধ্যে ব্যবহার করা হয়, যেটার নাম হচ্ছে অ্যাডমিক্সার। এইটার সমন্বয়ে এক বস্তা সিমেন্ট, 2 বস্তা হচ্ছে আপনার সিলেট সেন্ট বালু, আর 3 বস্তা হচ্ছে লোকাল সেন্ট, 250 মিলি হচ্ছে আপনার কেমিক্যাল, 15 লিটার পানি। এটার সমন্বয়ে আপনার মিক্স করে এটাতে ইট হবে হচ্ছে 110 পিস।
110 পিস হবে।
জি জি, এই যে আপনি রেশিওটা বললাম, এটাতে হচ্ছে সম্পূর্ণ রেশিওতে যে মালগুলো হবে।
মানে এভাবে মিক্সারটা হয়ে তারপরে কি ইটটা তৈরি করা হবে নাকি?
জি জি, এখানে আমাদের যে ইটের ডাইসটা করা আছে, এই ডাইসটার সাইজ আছে হচ্ছে ওইদিকে আপনার লম্বায় আছে 9.5 ইঞ্চি, প্রস্থ আছে 4.5 ইঞ্চি, আর থিকনেস আছে হচ্ছে 2.75 ইঞ্চি। এই সাইজের ইট হবে 110 পিস।
110 পিস হবে।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া আপনার এই মেশিনে কিন্তু আপনি হলো ব্লক তৈরি করতে পারবেন। অনেকে আবার হ্যাঁ, তারপর হচ্ছে ইউনি ব্লক, এই যে এটা হচ্ছে ইউনি ব্লক, এটা কিন্তু প্রচুর চাহিদা আছে।
হলো ব্লক তৈরি করা যায়, মানে পার্কিং এর জন্য। হ্যাঁ, রাস্তা তৈরি করে।
হ্যাঁ, পার্কিং এ যে রাস্তা তৈরি করে, গ্রামের মধ্যে যে রাস্তা করে,
মানে এই মেশিনটা দিয়ে মূলত কয়টা ইট তৈরি হবে?
এইটা দিয়ে আপনার এই ব্লক জাতীয় যত ব্লক আছে সবই তৈরি করতে পারবেন, শুধু আলাদা আলাদা ডাইস নিতে হবে।
শুধু ডাইসটা চেঞ্জ করে ইট তৈরি করতে পারবে।
তবে জি জি, তবে আমাদের এই 6 লক্ষ টাকার মধ্যে হচ্ছে একটাই ডাইস থাকবে। আপনি আলাদা ডাইস নিতে চাইলে ওইটার জন্য প্রাইস আলাদা পড়বে। আর যে কোনো ধরনের ডাইস আমাদের কাছে পাবেন। আর আমাদের ওই মেশিনের সাথে যে মিক্সার মেশিনের কথা বললাম, এটা হচ্ছে সেই মিক্সার মেশিন। এই মিক্সার মেশিনটার নাম হচ্ছে প্যান মিক্সার মেশিন। এটার মধ্যে কিন্তু আপনি একসাথে একদম 8 বস্তা 10 বস্তা পর্যন্ত মাল মিক্সিং করতে পারবেন। এটার মধ্যে সব বালু সিমেন্ট সব একসাথে ঢেলে দিতে হবে। আর নিচে এখন যে গিয়ার বক্সটা ব্যবহার করছি আমরা, এটা কিন্তু জাহাজের খুবই উন্নত মানের একটা গিয়ার বক্স।
গিয়ার বক্স,
আর ওই পাশে হচ্ছে 10 গোড়া একটা মোটর থাকবে। আর যখন
মানে এটার মধ্যে 10 গড়া একটা মোটরে এই মিক্সারটা চলবে।
জি জি জি, যদি কেউ এই মিক্সার মেশিনটা আলাদা নিতে চায় তো সেটাও নিতে পারবে।
আচ্ছা,
এই মিক্সার মেশিনটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। তবে আমরা যদি মেশিনের সাথে নাই সেক্ষেত্রে হচ্ছে মেশিনের প্রাইস 5 লক্ষ টাকা, আর এটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। দুইটা মিলে আমরা কিন্তু 6,30,000 টাকা হচ্ছে, কিন্তু আমরা 6 লক্ষ টাকা রাখবো।
6 লক্ষ টাকা বলে দিছেন, অর্থাৎ ওই মেশিনটা এই মিক্সার মেশিনটা সহকারে 6 লক্ষ টাকায় নিতে পারবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে 6 লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে সে কেমন ইট উৎপাদন করতে পারবে বা কেমন আয় করতে পারবে?
ভাই, 6 লক্ষ টাকা ইনভেস্ট করে আমাদের এই হাই সেমি অটো হাইড্রোলিক মেশিনটাতে প্রতিদিন আপনি 4000 পিস ইট উৎপাদন করতে পারবে। সেক্ষেত্রে আপনার এক পিস ইট তৈরি করতে আপনার 9 টাকা খরচ আসে। লেবার বিল, কারেন্ট বিল, আনুষঙ্গিক যত বিল আছে সব সহ 9 টাকার মধ্যে আপনার কমপ্লিট হবে। আর এটা যখন বিক্রি করবে এটা কিন্তু 13 টাকা পর্যন্ত বিক্রি হয়।
বাজারে 13 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ওইটা বলি না, আমরা প্রথমে বলি যে যারা বিজনেস শুরু করবেন তারা প্রথমে কম লাভ করেন, 1 টাকা লাভ করেন।
1 টাকা লাভ করলে প্রতিদিন আপনি 4000 টাকা ইনকাম করতে পারবেন, অনায়াসে লাভ করতে পারবেন।
অনায়াসে লাভ থাকতেছে,
এই মাত্র 6 লাখ টাকা ইনভেস্ট করে আপনি দৈনিক 4000 টাকা ইনকাম করতে পারবেন। হচ্ছে এখন এই মেশিনটা চালায় দেখাবো। তো মেশিন চালানোর আগে আমরা এই বক্সের মধ্যে মালটা দিয়ে রাখছি। এটা তো কিন্তু শুধু বালু, এখানে কোনো ধরনের সিমেন্ট, সিলেকশন বালু, পানি কোনো কিছুই ব্যবহার করা হয় নাই। আমরা মেশিন শুধু দেখানোর জন্য এখানে বালু দিয়ে রাখছি, মানে ভিডিওর সুবিধার্থে হচ্ছে এখানে দিয়ে রাখছি। তো আপনি যখন মেশিনটা হচ্ছে নেবেন তখন এই পাশে হচ্ছে ওই মিক্সার মেশিনটা থাকবে, যে মিক্সার মেশিনটা আমরা দেখাইলাম, ওখান থেকে মাল মিক্সিং করে ম্যানুয়ালি হচ্ছে আর ভিতরে দিতে হবে।
দিতে হবে।
এরপরে হচ্ছে আপনার মেশিনের কাজ। এখান থেকে হচ্ছে যে একজন লোক দেখতেছেন, এই হচ্ছে অপারেট করবে, এই তিনটা লিভারের মাধ্যমে পুরো মেশিনটা অপারেট করবে। এখন হচ্ছে ওই বক্সের মধ্যে তো বালু দেওয়া আছে, এটা দিয়ে দাও, সামনের দিকে দিয়ে দাও। এইভাবে হচ্ছে অটোমেটিক কিন্তু আপনার বালুগুলো আর ভিতরে পড়ে যাবে।
পুরো মিক্সারটা এখন ডাইসে বসে গেল।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে হচ্ছে আমাদের এই মশলাগুলো কিন্তু এদিকে দেওয়া হয়ে গেল। এরপরে আমাদের যে কাজটা, এখানে যে ভাইব্রেটর মোটর যেটা আছে, সুইচটা কিন্তু আমরা এখানে রেখে দিচ্ছি। যখন আপনি মেশিনটা সেট আপ করবেন, এটা একদম ওই যে অপারেট করতেছে ওনার কাছে চলে যাবে। তো যখন হচ্ছে এই উপরের ডাইসটা চাপ দিবে তখন আমরা ভাইব্রেটটা চালু করে দেবো। এটা চাপ দাও,
আচ্ছা, এখন প্রেসারটা দেওয়া হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রেস হবে, সাথে হচ্ছে এটা ভাইব্রেট হবে। ভাইব্রেট কমপ্লিট, প্রেসও কমপ্লিট। এখন উপরের দিকে উঠে যাবে। এই যে আমাদের 10 পিস ইট কিন্তু তৈরি হয়ে গেল। এখানে ওয়াটারমার্ক সহ যে লোগো যেটা দেওয়া আছে TNS, আপনি চাইলে কিন্তু এটা আলাদা আলাদা আপনার কোম্পানির যে লোগোগুলো আছে হ্যাঁ ব্র্যান্ডিং করতে পারবেন।
ব্র্যান্ডিং করতে পারবে, মানে এখানে 10 পিস তৈরি হয়ে গেল,
জি জি। এখন আমাদের যে কাজটা হচ্ছে এটা বের করা। এটা বের করার জন্য কিন্তু আমাদের মেশিনের সাথে একটা ট্রলি ফ্রি থাকতেছে। এটা হচ্ছে ট্রলি, এই ট্রলিটা কিন্তু মেশিনের সাথে একদম ফ্রি থাকবে, এটার জন্য কোনো চার্জ দিতে হবে না। তো আমরা ট্রলি দিয়ে মালটা বের করবো কিভাবে, যদিও এখানে আপ ডাউন জায়গা, তারপরে আমি একটু চেষ্টা করে দেখাই। এইভাবে হচ্ছে যে যখন ইটগুলো বের করবেন এইভাবে আর ভিতরে নিয়ে দিয়ে দিতে হবে। এরপরে হালকা করে এইভাবে আলগে দিলেই আপনি এটা নিয়ে যে কোনো জায়গায় আপনার নির্দিষ্ট গন্তব্য, এটা কিন্তু একাই নিয়ে যাইতে পারবে। এটার জন্য কিন্তু আপনার হচ্ছে দুইজন লোক লাগবে না, যেখানে নিয়ে যাবেন ওখানে নিয়ে এইভাবে নামায় দিবেন আস্তে করে।
একাই নিয়ে যেতে পারবে। হ্যাঁ, জাস্ট এভাবে নামাই দিলে কমপ্লিট হয়ে গেল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই হচ্ছে আমাদের ইট কমপ্লিট হয়ে গেল। কারা হচ্ছে আপনারা এই কনক্রিট ব্রিক্সের বিজনেস করতে পারবেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা হচ্ছে বিদেশে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, ইউরোপে যাওয়ার জন্য 20 লাখ 25 লাখ 18 লাখ 20 লাখ টাকা আপনি ফালাইতে যাইতেছেন হচ্ছে সাগরের মধ্যে, আপনার জীবন কিন্তু অনিশ্চিত। আর আমাদের বাংলাদেশে থেকেই কিন্তু আপনি বিজনেস করতে পারবেন, যেখানে হচ্ছে 6 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু দৈনিক 4000 টাকা ইনকাম করতে পারবেন। এখানে কোনো ধরনের রিস্ক নাই, আপনার জীবনের কোনো রিস্ক নাই, আপনার বাসা বাড়িতে থেকে আপনার আত্মীয় স্বজনের সাথে থেকে কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারবেন। আর এটা যখন আপনি শুরু করবেন প্রতিদিন এটা ডেভেলপ হতে থাকবে, এটা কিন্তু কমবে না, কারণ পৃথিবী যতদিন হচ্ছে আরও বয়স বেশি হবে তত আপনার ইটের ব্যবহারটা বাড়তে থাকবে।
আর
আর ভাটার ইটটার বিকল্প হিসাবে এটা কি জন্য ব্যবহার করবেন? ভাটার ইট ব্যবহার করে কিন্তু পরিবেশের জন্য খুবই ক্ষতিকর, যেটা হচ্ছে মাটি কেটে জলাশয় তৈরি করতেছে। তারপরে এখন বাংলাদেশ সরকার কিন্তু মাটি কাটা সম্পূর্ণরূপে নিষেধ করে দিছে। আর এই ইটটা যখন আপনি তৈরি করবেন, এটা নদী থেকে বালু উঠাইয়া তৈরি করবেন, যখন নদী থেকে বালু উঠাইবেন তখন নদী খনন হবে, প্লাস হচ্ছে আপনার বালু দিয়ে যখন ইট তৈরি করবেন এটাতে কোনো আপনার পরিবেশের জন্য কোনো ধরনের ক্ষতি হবে না।
খনন হবে।
এক কথায় এটা একটা পরিবেশ বান্ধব ইট, এটা তৈরি করলে কোনো ক্ষতি নাই এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছে। আর দ্বিতীয় হচ্ছে যারা ব্যবহার করবেন তাদের কি সুবিধা? যারা ব্যবহার করবেন তাদের সুবিধা হচ্ছে এটা ওই ভাটার ইটের চাইতে কিন্তু সাশ্রয়ী।
জি,
আপনি 12 টাকা দিয়ে যখন আপনার একটা ভাটার ইট কিনবেন, এটাও আপনার 12 টাকাতে কিনতে হচ্ছে, তাহলে এটা সাশ্রয় কোথায়? এটা সাশ্রয় হচ্ছে এটা যখন আপনি গাঁথুনি দিবেন, গাঁথুনিতে প্লাস্টারের প্রয়োজন হবে না, বা গাঁথুনির পর যে আপনার প্লাস্টারটা লাগে, যখন আপনি ভাটার ইটটা গাঁথুনি দিবেন তখন কিন্তু আপ ডাউন থাকে, ওখানে প্লাস্টারের জন্য সিমেন্ট খরচ হয় অনেক। আর এটা কিন্তু প্লাস্টার না করলেও চলবে, যখন আপনি গাঁথুনিটা দিবেন একদম লেভেল করে গাঁথুনি দিলে কোনো ধরনের প্লাস্টারের প্রয়োজন নাই।
এটা ডাইসের মধ্যে একদম লেভেল হয়েই কিন্তু তৈরি হয়ে যায়, স্ট্রেট,
হ্যাঁ হ্যাঁ, একদম স্ট্রেট বের হবে, যার কারণে আপনার প্লাস্টারের কোনো প্রয়োজন হবে না, ওখানে আপনার একদম সাশ্রয় হয়ে আসবে। আর যেটাতে হলো ব্লক, হলো ব্লক দিয়ে তৈরি করলে আপনার আরও সুবিধা আছে, ভবনের ওয়েট কমে আসবে, প্লাস হচ্ছে যে আপনার ভবনটা শীততাপ নিয়ন্ত্রিত থাকবে, মাঝখানে ফাঁকা থাকার কারণে এক ধাপ হচ্ছে আইসাই ওখানে হচ্ছে আপনার তাপ হোক আর ঠান্ডা হোক ওটা ভিতরে ঢোকার কোনো অপশন নাই।
তাপমাত্রা নিয়ন্ত্রণ, তাপটা বন্ধ হয়ে যাবে,
তো ওটাতে আরও সাশ্রয়, ওটা একটা ব্লক হচ্ছে আপনার 5টা ইটের সমান, একটা ব্লক 5টা ইটের সমান। একটা ব্লক গাঁথনি দিতে আপনার 2 মিনিট সময় লাগবে, আর 5টা ইট গাঁথনি দিতে আপনার 5 মিনিট সময় লাগবে। ওখানে আপনার মিস্ত্রি খরচটাও কিন্তু কম আসতেছে, প্লাস হচ্ছে সাশ্রয় হচ্ছে।
5 মিনিট সময় লাগবে।
ওটা কিন্তু আপনার 40 টাকা 45, ওটা 40 টাকায় হচ্ছে রেডি হতে লাগছে, 45 টাকা 48 টাকায় আপনি পাওয়া যাইতেছেন। হ্যাঁ, এইটা যেটা হলো ব্লকটা আমি একটু আপনাদের দেখায় নাই।
আচ্ছা, এ হচ্ছে হলো ব্লক, অর্থাৎ এটা কিন্তু 5টা ইটের কাজ করবে একসাথে এবং আপনার মিস্ত্রি খরচটাও কম যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। তো যারা এই বিজনেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ সদর, হরিণা পিপুলবাড়িয়া বাজার, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনি যে কাউরে জিজ্ঞেস করলে সিরাজগঞ্জ এসে জিজ্ঞেস করলে বলে দিবে হরিণা পিপুলবাড়িয়া বাজার, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।